এখন কিছু বলা যাবে না, মাথা গরম, চলুন আমার সাথে। হাই এভরিওয়ান, আমি এভাবেই পথে ঘাটে দৌড়াচ্ছি এ দোকান থেকে ও দোকান, কজ ভাইরাল সেই সেভয়ের ডিসকোন আইসক্রিম খোঁজার জন্য। অলরেডি দুই থেকে তিন দিন আমি এলাকার দোকানে খুঁজেছি, কোথাও পাইনি। অবশেষে পেয়ে গেলাম এই ভাইটির দোকানে সেই কাঙ্ক্ষিত ডিসকোন আইসক্রিম। এই savoy কোম্পানি আমাকে আজকে সাতটা দিন কি যে যন্ত্রণায় ফালাইছে, কি বের করছে ডিসকোন আইসক্রিম, আমাকে জ্বালাইয়া খাইতাছে। এই এলাকায় খুঁজা খুঁজা বের করলাম এই ডিসকোন আইসক্রিম। গতকালকে এলাকা খুঁজলাম, কোথাও নাই, সব শেষ, সব শেষ। এই ভাইরাল সেই ডিসকোন আইসক্রিম অবশেষে পেলাম, একজনের মন খুশি করলাম এই আর কি। অলরেডি শেষ করে ফেলাইছে, দেখো দেখো একটু দেখো, ওই যে শেষ করে ফেলাইছে। তো আমি একটু খেয়ে দেখবো এই ডিসকোন আইসক্রিমের মধ্যে কি আছে। এটা তো চকলেটটা দেখা যাইতেছে, এটা উপরের লেয়ারটা অনেক মোটা, তো একটু খেয়ে দেখি কেমন এই আর কি। মাই গড, পোস্ট লেয়ারটা তো অনেক মোটা। আগে যে আইসক্রিমগুলো আমরা খেতাম তার চেয়ে অনেকটাই ডিফারেন্ট। আর দাম যেহেতু একশো টাকা, আমার মনে হয় একশো টাকা উশিল। মানে এই আইসক্রিমটা এভাবে খাওয়া যাবে না, এই এই চকলেটের লেয়ারটা এভাবে খেতে হবে।
পুরোটা খাইয়েন না।
হুম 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 হুম
হুম, আমি তো খাইছি ভাইয়া, পেলে পরে যাবো ভাইয়া মুখে মধ্যে।
আমি দেবো না। হুম আ হাঙ্গা হুম
হুম, মুখে দেন আপেলে বয়ে রয়েছে, গলে যেতেছে।
মজা আছে। যাই হোক ভাই, আপাতত বাঁচলাম, কারণ আমার জ্বালাই খাইতেছে। ঠিক আছে,
যারা কফি পছন্দ করে, কফি লাভার, তাদের জন্য বেস্ট।
মজা খেতে পারেন সবাই। সবাই ভালো থাকবেন, আর যন্ত্রণায় পড়েন না, ঠিক আছে?
Mind your language.